একবার 1-1.5 লাখ পিস মাল আছে আইকা গেছে গা, বুঝছেন? অনেক সব একবার কিনা দাম দিব, কিছু মালে লস হইব, কিছু মাল কিনা দামে যাইব, ঠিক আছে? 250।
ইন্ডিয়ান এই নেট 4 পিসটা 700 টাকা দামের, এখানে পাওয়া যাচ্ছে মাত্র 250 টাকায়।
হ্যাঁ, মাত্র 250। হ্যাঁ, এগুলো পেডি আছে
গুল আহমেদের থ্রি পিস মাত্র 350 টাকা।
350। আজকে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা দোকানের সন্ধান আপনাদেরকে দেবো যেখানে আটকে থাকা লাখ লাখ পিস মাল বিক্রি হয়ে যাবে পানির দামে। তার মানে হচ্ছে গোডাউন খালি করা অফারে আজকে কেনা দামে থ্রি পিস বিক্রি করা হবে। দোকানের নাম হচ্ছে রিফাত ক্লথ স্টোর। এই দোকানটা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেটে। একমাত্র প্রোপাইটার রিফাত ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। এই যে পাহাড় সমান থ্রি পিস দেখতে পাচ্ছি আমরা, অনেক অনেক থ্রি পিস
ভাই? এই হিসাব করলে অনেক খারাপ আছে, ঠিক আছে? আপনি ভালো আছে, কিন্তু থ্রি পিসের জগতে অনেক খারাপ আছে, মানে অবস্থা একবার খুব খারাপ। 1.5 লাখ, একবার 1-1.5 লাখ পিস মাল আছে আইকা গেছে গা, বুঝছেন?
সব আটকে আছে,
অনেক সব একবার কিনা দাম দিব, কিছু মালে লস হইব, কিছু মাল কিনা দামে যাইব, ঠিক আছে?
মানে আপাতত টাকা আমদানি করা।
হ্যাঁ, টাকা আমদানি করবো, আজকে ফুল ভিডিওটা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
সবাই লাভবান হইবো ইনশাল্লাহ। আর পাইকারি দামে সব দিয়ে দেবো।
ওকে।
আর এটা হচ্ছে ফেরদৌস লোন।
ফেরদৌস লোন।
হ্যাঁ, এটা হচ্ছে ফেরদৌস লোন। এটা সালোয়ার 2.25 গজ সুতি সালোয়ার, আর অন্যটা হইব 4.75 হাত।
আর ওড়নাটা হবে 4.75 হাতের ওড়না।
হ্যাঁ, 4.75 হাত। হ্যাঁ, অন্যটা হইব 5 হাত, একটু দৈর। অন্যটা হইব 5 হাত, মাত্র 290 টাকা, 290 টাকা।
প্রাইস কত? 290 টাকা।
হ্যাঁ, 290 টাকা।
ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র 290 টাকা এখানে।
হ্যাঁ, এখন দেখো একটা জর্জেট ইন্ডিয়ান,
তো ভিউয়ার্স, আপনি অনেকে বলেন ভাই অফার তো দোকানদার দেয় সব মাথার উপর দিয়ে যায়, আজকে সব মাথার নিচে দিয়ে যাবে, কোনো অফার মাথার উপর দিয়ে যাবে না, কারণ যে দামগুলো বলা হচ্ছে প্রত্যেকটা আপনাদের সাধ্যের মধ্যে।
এগুলো হচ্ছে জর্জেট।
এগুলোকে বলা হয় জর্জেটের মধ্যে অনেক চমৎকার নেট বলে, নেট জর্জেট।
হ্যাঁ, জর্জেট। হ্যাঁ, নেট 4 পিস, এটার ভিতরে পাড় আছে আবার।
এই যে নেট 4 পিস।
হ্যাঁ, আর এটা সালোয়ার, এদের ওন্নাত, ওন্নাত কাজ হবে, কিছুটা কাজ হইব না, ঠিক আছে? এটা কাজ আছে, ঠিক আছে? মাত্র 250 টাকা, অনলি 250।
ইন্ডিয়ান এই নেট 4 পিসটা 700 টাকা দামের, এখানে পাওয়া যাচ্ছে মাত্র 250 টাকায়,
হ্যাঁ, মাত্র 250। হ্যাঁ, এগুলো পেডি আছে, মাত্র 250।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, পরে দেখাবো আপনার একটা আড়ি মাল, বাটিকের মধ্যে একটা আড়ি।
বাহ। হ্যাঁ,
এটা এটা দেখেন পুরো জামা আড়ি।
সাদা বাহার আরই করা, ফ্রি সাইজের।
হ্যাঁ, পুরোটা আড়ি, একদম পিওর সুতি, এটা রং দেবো না। হ্যাঁ, ফ্রি সাইজ, একদম সুতি, সেলোয়ারটা 2.5 গজ।
এই যে এটা বলে স্ক্রিন প্রিন্টের জয়পুরি বলে, স্ক্রিন প্রিন্টের জয়পুরির মধ্যে আরই কাজ করা।
এটা কিন্তু রং যাইবো না, গ্যারান্টি দেবে রং কষ। আর ওন্নাটা সহ আড়ি হইব, ওন্নাটা হইব সম্পূর্ণ 5 হাত, একটা নামাজি ওন্না, মাত্র আপনার 350 টাকা,
আর এটা হচ্ছে ওড়না। আরি কাজ করা অনেক চমৎকার ওড়না, মাত্র 350 টাকা।
350। হ্যাঁ, এটা মাগনা দামে দিয়ে দিয়েছে, মাত্র 350। এখন দেখাবো একটা আপনার ডিজিটাল, এগুলো ডিজিটাল, ডিজিটাল।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস, আরি কাজ করা,
হ্যাঁ, এর পিছনে কিন্তু ডিজিটাল, আবার বলবো ডিজিটাল না।
পেছনেও ডিজিটাল, ফ্রন্টে ডিজিটাল প্রিন্ট আরি হবে, আর পেছনে হবে শুধু ডিজিটাল,
হ্যাঁ, আর সালোয়ারটা সুতি 2.5 গজ, ওড়নাটা হইব সুতি 5 হাত, নামাজি ওড়না, পুরো ওড়না আরি, পিওর সুতি।
পুরো ওড়না জুড়ে আরি।
হ্যাঁ, পুরো সুতি মাত্র 350। হ্যাঁ, 350 টাকা দিয়ে দিতেছি।
350 টাকা। আরি ডিজিটালের সুন্দর সুন্দর থ্রি পিস 350 টাকা।
এখন গলায় কাজের মাল দেখামো।
গর্জিয়াস গলায় কাজের থ্রি পিস, এই যে গর্জিয়াস গলায় কাজের থ্রি পিস অনেক সুন্দর,
হ্যাঁ, দেখেন রং আর কালার দেখেন, নেচে দেখেন কি কাজ, নেচে পিটানো, পুরো বডি তো কাজ, আবার নেচে পিটানো।
পাইপিং এ সুন্দর করে কাজ, প্রিন্টের উপরে ফুলের কাজ, অনেক সুন্দর একটা বুটিক থ্রি পিস,
সালোয়ারটা পুরো 2.5 গজ, আর ওড়নাটা হইব 5 হাত, নামাজি ওড়না।
মার্শালাইজ করা,
হ্যাঁ, পুরো 5 হাত একটা নামাজি ওড়না, দেখেন 2.5 হাত পানা,
চমৎকার একটা ওড়না, 2.5 হাত বহরের বিশাল বড় ওড়না, মাত্র 330।
মাত্র 330 টাকা। হ্যাঁ, 330 টাকা। এখন দেখাবো চায়না লোন,
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে
চায়না লোন।
চায়না লোনের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের চায়না লোন।
হ্যাঁ, আর এটা সালোয়ার আর ওড়নাটা এটা সব আজকে কমাই দিব। আমার তো ইনটেক, একবার নিউ ইনটেক সেটিং মাল পাইবো, সব ইনটেক, মাত্র 290 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, ফুল করা অনেক সুন্দর একটা ওড়না, 290 টাকা,
হ্যাঁ, 290। এখন দেখাবো এটা এসি কটন, সুতি, এটা এসি কটন, একবারে দামি মাল, 700-800 টাকার মাল আজকে কমাই দিয়ে দিন।
মাত্র 290 টাকায়
এই দেখেন কাপড়, দেখেন তো কাপড়ের কাজ,
এসি কটন। এই যে অনেক সুন্দর করে পাইপিং এ কাজ করা চমৎকার এসি কটনের থ্রি পিস।
জামাটার বডি বা 48, সেলোয়ারটা বা 2.5 গজ, আর অন্যটা বা 5 হাত নামাজি ওড়না। দেখেন ওনার কাজটা দেখেন, এই দেখেন তো ওনার কাজ,
ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা চমৎকার একটা ওড়না,
মাত্র 350 টাকা করে দিতেছি, 350 আজকে, আজকে সব মাঙ্গা দামে দিয়ে দেবো।
350।
এই দেখেন অনলি 350। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে রেয়ন, এগুলো
বাহ, রেয়ন গর্জিয়াস গলায় কাজ করা, পাইপিং এ কাটওয়ার্ক করা রেয়নের থ্রি পিস।
মাত্র 350।
আর এটা হচ্ছে ওড়না গর্জিয়াস কাজের, মাত্র
এটা সেটিং পেডি আছে 350। হ্যাঁ, এগুলো 350।
350 টাকা।
মাথা নষ্ট কাপড় দেখেন, দেখছেন, দেখছেন
আর এটা হচ্ছে চমৎকার, হ্যাঁ চমৎকার আরেকটা থ্রি পিস, বাহ, মাত্র
মাত্র 350 ভাই, 700-800 টাকা থ্রি পিস।
350 টাকা। গর্জিয়াস কাজের অসাধারণ থ্রি পিস এখানে মাত্র 350।
দেখেন কাজটি দেখেন, মাত্র 350, মাথা নষ্ট, 700-800 টাকা থ্রি পিস মাত্র 350।
ওনার কাজও সুন্দর।
আজকের দিন কিনলে লাভ।
কিনলেই লাভ, আসলে কিনলেই লাভ। আজকে থ্রি পিস কিনা দামে বিক্রি হয়ে যাচ্ছে, কিনলেই লাভ।
ভাই এই দেখেন এটা মাত্র 350, এই রেটে কিনো বেড়াইতে হবে মাত্র 350, 48 লম্বা হইব ফ্রি সাইজ।
কাজের মান তো সেই মান।
এটা 2.5 গজ সেলোয়ার। এটা ওন্নাটা দেখেন ভাই, ইত্যা মাল দিব কইতে দেখেন তো, ইত্যা মাল মাত্র 350।
ওনাটা হবে ভরপুর কাজের মধ্যে ফাটাফাটি একটা ওনা,
ইয়ার তো আরো ভালো ভালো কাজ পেডির মধ্যে, এটা সব 350, হাজার হাজার পিস মাল মাত্র 350।
মাত্র 350 টাকা।
এটা আরেকটা, এটা মুসলিম গঠন, এটা 350, এটা মুসলিম গঠন লেখা থাকবে, ময়া করলে চলতো না, মুসলিম গঠন লেখা থাকতে হইব। দেখেন কাপড়, দেখেন তো কাজ, সেলোয়ার, হ্যাঁ এটা সেলোয়ারটা 2.5 গজ।
বাহ, অনেক সুন্দর, গলায় ফুল বসানো, অনেক সুন্দর করে অ্যামব্রোজ করা,
এটা মুসলিম গঠন মাত্র 350।
মুসলিম কটনের কাজ করা থ্রি পিস 350।
হ্যাঁ এটা 350, সেটিং পেডি 6টা করে কালার, ঠিক আছে। এখন দেখাম গুল আহমেদ।
ক্যাটালগ করা,
হ্যাঁ ক্যাটালগ করে গুল আহমেদ। এটা ভাই অল্প মাল হয়ে আছে, এটা কমাই দিয়ে দিতেছি। গুল আহমেদ, এটা গুল আহমেদ বড় বডি।
ক্যাটালগ ম্যাচিং গুল আহমেদের থ্রি পিস,
হ্যাঁ সেলোয়ার 2.5 গজ, অন্য দেখো 5 হাত নামাজ না, পুরো নামাজ না, অনলি 350। গুল আহমেদ মাত্র 350, 350।
গুল আহমেদের থ্রি পিস মাত্র 350 টাকা, পানির দামে শরবত।
আজকে মাংনা দামে দিয়ে দিলাম সব। এখন ডিজিটাল, ডিজিটাল আরি, অন্য তো আরি, জামা তো আরি, হ্যাঁ অন্য তো আরি, জামা তো আরি।
ডিজিটাল প্রিন্টের আরি,
এই
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস,
হ্যাঁ মাত্র 520 টাকা করে দিয়ে দিব।
আরি কাজগুলো কিন্তু সেই লাগছে দেখতে।
এটা সেলোয়ার 2.5 গজ, অন্য টাকা 5 হাত।
এটাকে অনেক পুষ্পা আরি বলে, ডিজিটাল প্রিন্টের পুষ্পা আরি।
হ্যাঁ এটা 500, এটা 520 টাকা দিয়ে দেবো আজকে সব একবারে। এটা 800 900 টাকা বেচে, আমরা মাত্র, হ্যাঁ মাত্র 520 টাকা।
ওয়াও, ওনার মধ্যে অনেক সুন্দর আরি কাজ করা, 520।
হ্যাঁ 520। এগুলো 20 পিসে বান্ডেল হয়, যতক্ষণ কয় দেওয়া যাবে। দেখেন কাপড়, এইটা দেখেন
ডিজিটাল প্রিন্টের পুষ্পা আরি থ্রি পিস এখানে মাত্র 520 টাকা করে পাচ্ছেন আপনারা।
মাংনা দামে হইব 520। এটা দেখেন ওনা পুরো 5 হাত দেখছেন, পুরা পুরো আরে মাত্র 520।
ওনাগুলো হবে 5 হাতের চমৎকার ওনা।
এগুলো পেডি নিতে হবে, সবগুলো কালার আছে না, ঠিক আছে, ইনটেক না।
যেহেতু ভিউয়ার্স কিনা দামে থ্রি পিস বিক্রি করা হচ্ছে, এখানে আপনারা থ্রি পিস পাবেন বান্ডেল ধরে,
হ্যাঁ ফেডি ছাড়া ভাই কল দিব না, ঠিক আছে, সব ফেডি নিতে হইব। আর ইনশাল্লাহ ইনটেক মাল, কোনো ডর বল নাই, একবার নিউ ইনটেক। হ্যাঁ দেখুন দেখাম আরি, হ্যাঁ সিকোয়েন্স আরি।
সিকোয়েন্স করা,
এটা সেলোয়ার হইব
সিকোয়েন্স করা অনেক সুন্দর বাটিকের থ্রি পিস,
2.5 গজ। আর এটা হচ্ছে হাতা এক্সট্রা, ওন্নাটা হইব পুরো 5 হাত নামাজ ওন্না।
এক্সট্রা হাতা, ওনাটা 5 হাতের নামাজি ওনা,
হ্যাঁ পুরো 5 হাত নামাজ ওন্না, মাত্র 450। হ্যাঁ 450।
450।
আর এখন দেখাম আরি। আমার মালের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি এগুলো।
আরি করা অসাম কালেকশন এগুলো ভিউয়ার্স।
এই দেখেন পুরো ইয়েটা আরি, এটা সেলোয়ার 2.5 গজ,
এই যে অনেক সুন্দর আরি করা বাটিকের চমৎকার থ্রি পিস,
এটা হাতা এক্সট্রা, এটা ওন্না এগুলো 10 পিসের বান্ডেল, 10 পিস নিতে হবে।
আর এটা হচ্ছে ওড়না।
মাত্র এটা 500 500 বেশি, এখন মাত্র 450 টাকা দিয়ে দিতেছি, 450।
450।
এগুলো পেডি আছে, যতক্ষণ চাই দিতে পারেন, মাত্র 450।
ওকে, তো ভিউয়ার্স থ্রি পিস কিন্তু অনেক বাকি রয়ে গেছে দেখানো, বুঝতে পারছেন লাখ লাখ থ্রি পিস কেনা দামে বিক্রি হয়ে যাচ্ছে, আটকে থাকা থ্রি পিস আসলে কেনা দামে বিক্রি হয়ে যায়। আর এরকম সন্ধান মাঝে মাঝে আমরা আপনাদেরকে দেই, আর এই সন্ধান পেয়ে যারা মাল কিনবেন তারাই লাভবান হবেন, কারণ যে দামে থ্রি পিস দেখানো হয়েছে এই দামে কোথাও খুঁজে পাবেন না, কিনা দামে থেকে থ্রি পিস আপনাদেরকে এই দামে দেবেও না। তো কিনতে হলে এই সন্ধানটা আপনাকে দেওয়া হলো। আপনারা এখন কয়দিন অফারে পাচ্ছে এটা?
ভাই এক সপ্তাহ?
এক সপ্তাহের জন্য।
হ্যাঁ ভাই এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে যারা এই মালগুলো কালেকশন করতে পারবেন তারাই এই দামে পাবেন।
এটা বস্তার বস্তা নিতেছে না, তো এটা 70 পিস মাল আছে, 100 পিস 150 পিস করে সবাই নিতেছে। আরো সকালে পাঠাইছি, এখন মাত্র অর্ডার করছে, কালকে পাঠাম।
আচ্ছা, তো যারা নেবেন এই যে আর্লি নিয়ে নেবেন, 7 দিনের অফারে লাখ লাখ থ্রি পিস বিক্রি হয়ে যাবে কেনা দামে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।